আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম মাওয়া ট্রেডের পক্ষ থেকে অনেক অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন। দেখেন আপনাদের জন্য আজকে কালেকশনের কি এক বাহারি নমুনা ডিজাইন নিয়ে আসছি। মাওয়া ট্রেড ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম হিউজ কোয়ালিটির এবং কোয়ান্টিটির কিছু ফ্যান। দেখেন খুব সুন্দর অনেকগুলা ডিজাইনের কিছু হ্যান্ডি, কিছু স্ট্যান্ড, কিছু ডেস্ক, কিছু টেবিল ফ্যান। এই ফ্যানগুলো আপনাদের জন্য একদম খুব সুলভ এবং সাশ্রয় এবং পাইকারি মূল্যে একেবারে সরাসরি হোলসেল পয়েন্টে আপনাদের জন্য নিয়ে আসছে একেবারে পাইকারি মূল্যে। দেখেন প্রত্যেকটা ফ্যানের ডিজাইন গুলো দেখেন, আমি প্রত্যেকটা ফ্যান আপনাদের একটা একটা করে দেখাবো ইনশাল্লাহ, চেষ্টা করবো দেখানোর, এবং প্রত্যেকটা ফ্যানের রেট এবং প্রাইস গুলো সুন্দর করে বলে দেবো। এই জন্য আজকে এই মিনি ফ্যানটা আপনাদের দেখবো। চারটা কালারের এই মিনি ফ্যান দেখেন, অসাধারণ সুন্দর এই মিনি ফ্যানটার দাম মাত্র 350 টাকা হোলসেল রেট। যারা খুচরা নেবেন তাদের জন্য 380 টাকা, যারা খুচরা নেবেন তাদের জন্য 380 টাকা। চারটা কালার হয়, সুন্দর এলইডি লাইট সহ তিনটা স্পিডে ফ্যান গুলো চলবো। আপনার 3 থেকে 4 ঘন্টা ব্যাকআপের প্রত্যেকটা ফ্যান দেখেন কি পরিমাণ বাতাস, হিউজ পরিমাণ বাতাস। আপনি লাইট গুলো চাইলে অফ করে চালাতে পারবেন ফ্যান গুলা। 350 টাকা হোলসেল রেট, খুচরা নিলে বা 1-2 পিস নিলে তাদের জন্য 380 টাকা, 350 টাকার এই ফ্যান। তারপরে যে একটা ফ্যান আছে দেখেন, এই একটা ফ্যান আছে 500 টাকা, অনলি 500 টাকা, এলইডি লাইট সহ, এলইডি লাইট সহ এই ফ্যানটার দাম মাত্র 500 টাকা। ফোল্ডেবল, বাজেবল, খুব সুন্দর এসি, এয়ার কুলারের মতো বাতাস দেয়, ফোল্ডেবল, যে কোনো ব্যাগে ক্যারিয়ারে সব জায়গায় রাখতে পারবেন। ঠিক আছে, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা, 500 টাকা। খুচরা নিলে র্যাপিং খরচ 30 টাকা বাড়তি দেওয়া লাগবে। এই যে আরেকটা ফ্যান, এটা 4 স্পিডে চলে, 4 স্পিডে চলে, খুব সুন্দর বাতাস, খুব সুন্দর বাতাস। চারটা কালার হয় এটার, চারটা কালার হয়, চারটা কালার হয়, হোয়াইট, ব্লু, পিঙ্ক, চারটা কালার হয়। এই যে ফ্যানটার আরো একটা কালেকশন আছে দেখেন, এটা পিঙ্ক কালার, খুব সুন্দর এই ফ্যান গুলা, হ্যান্ডি ফ্যান গুলা, টেবিল ফ্যান গুলা, ডেস্ক ফ্যান গুলা। আপনার দামও সীমিত, একেবারে সীমিত দামে। আপনার আরেকটা একেবারে সীমিত রেটে, সীমিত রেটে একটা হ্যান্ডি ফ্যান দেখাবো। ভিডিওটা অফ কর। আপনাদের জন্য এই একটা ফ্যান দেখাবো মাত্র 230 টাকা, মাত্র 230 টাকা এই হ্যান্ডি ফ্যানটা দেখেন, রিচার্জেবল হ্যান্ডি ফ্যানটা। বেশ কয়েকদিন আগে এই ফ্যানগুলো 280 থেকে 300 টাকায় বিক্রি হয়েছে, 230 টাকা মাত্র এই ফ্যানগুলোর দাম মাত্র 230 টাকা। খুব সুন্দর এটা ফ্যান, চারটা স্পিডে দেখেন, আমার বন্ধ করতে করতেছে, চারটা স্পিডে এই ফ্যানটা চলে। তারপরে ক্লিপের এই ফ্যানটা, F20 এই ফ্যানটা তুমি 420 টাকা, অনলি 420 টাকা, অনলি 420 টাকা, 420 টাকা। এই আরেকটা ফ্যান আছে, এটাও ক্লিপ সিস্টেম, 3 থেকে 4টা কালার হয়। এটা হেভি হেভি মজবুত একটা ফ্যান, হেভি মজবুত, 360 ডিগ্রি রোটেশন। এই ফ্যানটা লিথিয়াম আয়ন ব্যাটারি, এটার দাম ধরবো আপনার 430 টাকা, এটার দাম ধরবো 430 টাকা। এই যে 420 টাকার এই F20-র আরো তিনটা কালার আছে আপনার, 3 থেকে 4টা কালার আছে, 3 থেকে 4টা কালার। আর একটা ডেস্ক ফ্যান, ডেস্কের এই ফ্যানটা আপনার এলইডি লাইট জ্বলবো, মুভিং, এটাতে ব্যাটারি ভরা নাই, ব্যাটারি ভরাটা দিয়ে আমি দেখাচ্ছি আপনাদের। এই যে এটা খুব সুন্দর একটা ফ্যান, এটা মুভিং, খুব সুন্দর একটা ফ্যান। এটার দাম 1100 টাকা, অনলি 1100 টাকা, এলইডি লাইট সহ 1100 টাকা।
মাত্র 1100 টাকা। জয় সুপারের দুইটা ফ্যান আছে, জয় সুপার ওয়াই 1881 এবং 1880, 900 টাকা করে এক একটা ফ্যান, 900 টাকা করে একটা ফ্যান। তারপরে আপনার সবচেয়ে এখন চাহিদা বহুল যে দুইটা ফ্যান, এলআর 2018 আর সুপারমোন, সুপারমোনের F17, এটা ফোল্ডেবল ভাজেবল, খুব সুন্দর একটা ফ্যান, মোবাইল স্ট্যান্ড সহ মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা। White colour available, only white colour available. সুপারমোনের এইটা 3 থেকে 4 ঘন্টা চার্জ থাকে আপনার ফোল্ডিং ফ্যানটা, এটার দাম মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা। আর জয় সুপারের সর্বশেষ যে ফ্যানটা দেখাবো আপনার জয় সুপারের, সরি সরি আপনার এলআর 2018, এটাও ফোল্ডেবল, ফোল্ডেবল এই ফ্যানটার দাম 950 টাকা, 950 টাকা। 5 থেকে 7 ঘন্টা ব্যাকআপ দেয়, একটা লাইট সহ 950 টাকা, 950 টাকা। কার্টুন রেট নিলে 900 টাকা, কার্টুন রেট 900, এক পিস দুই পিস যারা নেবেন 5 পিস তাদের জন্য 950 টাকা। আর আরেকটা ফ্যান আছে, এটা আনবক্সিং করে সর্বশেষ যেটা দেখাবো, এটাও ক্লিপ ফ্যান, মাত্র 400 টাকা। এই ক্লিপ ফ্যানটা পাইতেছেন মাত্র 400 টাকা, মাত্র 400 টাকায়। দেখেন আপনারা যারা অর্ডার করতে চাইতেছেন আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অর্ডার করতে পারেন, অথবা সরাসরি এসে আমাদের শোরুম থেকে আপনারা ফ্যানগুলো কালেকশন করতে পারেন। সরাসরি আসলে আপনাদের আসতে হবে গুলিস্তান শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, আপনার মেইন সিঁড়ি দিয়ে ওঠার পরে হাতের ডাইনে Mawa Trade International. স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন।